কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ির পাশে হলোখানা ইউনিয়নের চর সারডব থেকে সন্ন্যাসী গ্রামে যাওয়ার প্রধান মাধ্যম ছিল কাউওয়াহাগা ঘাট। দীর্ঘদিন ধরে এই ঘাটে নৌকা পারাপারেই ছিল চর সারডব গ্রামের মানুষের একমাত্র যোগাযোগ ব্যবস্থা। প্রতিদিন জীবনের প্রয়োজনে যাতায়াত করতে গিয়ে নৌকার জন্য অপেক্ষা করা ছিল এক নিয়মিত কষ্টের বিষয়। ভালো ব্রিজ না থাকায় ওপারের মানুষদের জন্য ভারী যানবাহন নিয়ে আসা প্রায় অসম্ভব ছিল। ফলে প্রয়োজনের সময় তাৎক্ষণিকভাবে এপারে আসতে পারতেন না তারা। এখন সেই চিত্র বদলে যাচ্ছে। এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণে ধরলা নদীর উপর নির্মিত হয়েছে একটি দৃষ্টিনন্দন কাঠের সেতু। সেতুটির দুই পাশের ডানাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে সাদা এবং লাল রং দিয়ে এবং নিচে ঘন কালোর মাঝ দিয়ে একটি সাদা বর্ডার দেওয়া হয়েছে। সেতুটি আকর্ষণীয় কালার করায় ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। সেতুর এক পাশে চলাচলের রাস্তা, অপরদিকে ফসলি জমি ও বিস্তীর্ণ সবুজ মাঠ, পাশে ছোট খাল আর নৌকা, উপরে সাদা মেঘে ঢাকা নীল আকাশ, পুরো দৃশ্যটাই যেন নদীমাতৃক বাংলাদেশের প্রতিচ্ছবি। এই সেতুর মাধ্যমে হালকা যানবাহন যেমন মোটরসাইকেল, বাইসাইকেল সহ সাধারণ মানুষের যাতায়াত অনেক সহজ হবে। স্কুলগামী শিশু, অসুস্থ রোগী ও জরুরি প্রয়োজনে থাকা ব্যক্তিরা আর অপেক্ষা না করেই দ্রুত পারাপারের সুযোগ পাবেন। এলাকাবাসী এই কাঠের সেতু পেয়ে আনন্দিত হলেও তাদের চাওয়া এখানেই থেমে নেই। তারা চান এখানে যেন একটি স্থায়ী ও মজবুত ব্রিজ নির্মাণ করা হয়, যাতে অটোরিকশা, অ্যাম্বুলেন্স, মাইক্রোবাস সহ বিভিন্ন ভারী যানবাহন চলাচল করতে পারে। এর ফলে ওপারের মানুষের জীবনযাত্রা আরও সহজ হবে এবং অর্থনৈতিক কার্যক্রমে গতিশীল আসবে বলে আশা করছেন তারা। এই কাঠের সেতুটি নিঃসন্দেহে এলাকার মানুষের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। শুধু এখন প্রয়োজন একটি স্থায়ী সেতু, যা হবে স্থায়ী সমাধানের পথ।